নমস্কার দর্শক, বাংলার প্রান্তকোণ থেকে আজকের প্রতিবেদন জুড়ে আমি বিক্রম। বন্ধুরা, আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। এখন বর্ষার সময় যারা এখনও পর্যন্ত ছাগলকে পিপিআর ভ্যাকসিন করেননি, অবশ্যই করে পিপিআর ভ্যাকসিনগুলো করে নেবেন। এবং ছাগল পালন আমরা এক এক ধরনের করে থাকি, এক এক জায়গায় এক এক পরিবেশ অনুযায়ী এক এক রকমের হয়। তো আজকে ছোট্ট বার্তার মাধ্যমে কিছু বলবো এবং কিছুদিন প্রতিবেদন দেওয়া হচ্ছে না, কেননা বর্ষা, এই বর্ষার সময় একটু সমস্যা প্রত্যেকটা মানুষেরই থাকে, বিভিন্ন জায়গায় যেমন যাতায়াত করা যায় না, তাই ভিডিও বার্তা ঠিকমতো হয়তো দিতে পারছি না। যাই হোক, আমার ছাগলগুলো যেমন সবুজ মাঠে ঘুরে বেড়ায়, ফাঁকা মাঠে খায়, তেমনি ফার্মেও যে ঘাসটা থাকে সেই ঘাসটাও সঙ্গে খায়। আপনারা দেখেছেন বা দেখে থাকবেন। তবে এই সবুজ ঘাস, মাঠের ঘাস খেলে বিভিন্ন ধরনের ঘাস পায় এবং ছাগল কত তাড়াতাড়ি একটা ভালো অবস্থায় চলে আসতে পারে সবুজ মাঠে, ফাঁকা মাঠে, সেই চিত্রগুলো আজ পরপর দেখাবো। এবার বিষয় হচ্ছে, কোনো ছাগল অসুস্থ ছাগল বা শারীরিকভাবে দুর্বল ছাগল আমরা দেখে থাকি এবং সেই ছাগলগুলো সবুজ মাঠে কতটা তাড়াতাড়ি তার গ্রোথ নিয়ে আসতে পারে, তার সুস্বাস্থ্য নিয়ে আসতে পারে, সেই বিষয়টা আজকে বোঝার আছে। আমার এই জায়গায় যেমন নিজের ব্রিড আছে, ঠিক তেমনি কেনা ছাগলও আছে। পূর্বের বার্তাগুলোতে আমি দেখিয়েছি যে ছাগলগুলো এনেছি, সেই ছাগলগুলো পূর্বের বার্তায় যারা দেখেছেন অবশ্যই বুঝতে পারবেন দেখলে যে আগে ছাগলগুলোর চেহারা কেমন ছিল। তো এই বর্ষার মধ্যে ছাগলকে খাওয়ানো একটা খুব কষ্টসাধ্য ব্যাপার, কেননা মাঠে জল জমে যায়, ছাগল ঠিকমতো খেতে চায় না এবং মাটিও কাদা হয়ে থাকে। তাই বর্ষার সময় ছাগলের শারীরিকভাবে একটু ঘাটা পড়ে খাবারের দিক দিয়ে। আর যাদের পর্যাপ্ত পরিমাণে ঘাস থাকে তারা সেই ঘাসটা খাওয়াতে পারেন, তবুও ঘাসটা যেন কম খায়। তাই বর্ষার সময় ভিজে ঘাস হলেও সেই ঘাসে যদি আমরা একটু আটা ছিটিয়ে দিতে পারি তাহলে সেই ঘাসটাও ছাগল কিন্তু খেয়ে নেয়। এইবার আসি আর একটা বিষয়। বন্ধুরা, B K.R. GOAT FARM-এ যে ব্রিডগুলো দেখছেন তার মধ্যে যেমন কিছু ব্রিড বুকিং হয়েছে, আবারও আমাদের অনেক ব্রিড বুকিং হয়েছে এবং কিছু ব্রিড এইখান থেকেও যাবে। তবে প্রত্যেকটা ছাগল ক্রস ব্রিডের, মাদার ব্রিড, এগুলো বিশেষ করে আমি গ্রাম্য হিসাবে অর্থাৎ ছাগলের পিস হিসাবে বিক্রি করি। দ্বিতীয়ত, যারা কিলো হিসাবে চান, ছাগল হিসাবে আমি কিলো হিসাবে বিক্রি করি। এবার কিলো 290 টাকা থেকে 400 টাকা বিক্রি করে থাকি। যে ঘাসের কাটিন আমার কাছে পাবেন, প্রতি পিস ঘাসের কাটিন 1.5 টাকা করে পাবেন এবং জোড়া গিট পাবেন। সবুজ মাঠে ছাগল খেলে কত তাড়াতাড়ি তারা রিকভার করতে পারে দেখতে পাচ্ছেন এই ছাগলগুলোকে। এইবার আর একটা বিষয়, সব ছাগল একই সঙ্গে বা একই সময়ের মধ্যে নিজেদের গ্রোথ করতে পারে না, কেউ একটু আগে করে, কেউ একটু পরে করে। আমার এইখানে যত ছাগল দেখছেন এটা কিন্তু একদম সবুজ খাবারের উপর এরা তৈরি এবং এদের আমি কিন্তু মেডিসিন খুব কম ব্যবহার করি। এই বর্ষা একইভাবে বৃষ্টি লেগে আছে আজ 4-5 দিন, ছাগল তবুও ভিজে মাটিতে এবং ইটের উপরেই থাকে। এদের ঠান্ডা আসলেও সেই ঠান্ডা 2-1 দিনের উপরে থাকতে পারে না। প্রত্যেকটা ব্রিড আমি বাইরে ঘুরিয়ে ঘুরিয়ে গ্রেজিংয়ের মাধ্যমে 2 থেকে 3 বার করে সবুজ মাঠে ঘুরিয়ে যে রেজাল্ট পেয়েছি, সেই রেজাল্টগুলোই আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের চোখের সামনে। আজকে ব্রিডারটা তাকেও দেখতে পাচ্ছেন, সেও আপনাদের চোখের সামনে। যারা আগামী দিনেও B K.R. Goat Farm থেকে ব্রিড নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন এবং মাথায় রাখতে হবে গ্রাম্য দাম হিসাবে বিক্রি হয় এবং প্রতি কিলো 290 থেকে 400 টাকার মধ্যে থাকে। ভালো থাকবেন। আগামী দিনে আরও বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাবেন B K.R. Goat ফার্মে, একটা মিশ্র খামার। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন।